নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ পাঠ দেখো বাক্যের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। যারা মাধ্যমিক দেবে এবার তাদের জন্য আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা পিএসসি বা এসএসসি দেবে তাদের জন্য আলোচনাটা গুরুত্বপূর্ণ। দেখো প্রথমেই দেখে নিই বাক্য কাকে বলে। এক বা একাধিক পদ পরস্পর সুসজ্জিতভাবে বসে মনের যদি সম্পূর্ণ একটি ভাব প্রকাশ হয় তাকেই বলা হয় বাক্য। যেমন আমি বই পড়ি, আমি ব্যাকরণ পড়াই, এগুলো সবই বাক্য। মেসি একজন ভালো ফুটবলার, আমি এখানে এই উদাহরণটা নিয়েছি। দেখো বাক্য আর কিছুই নয়, কতগুলি পদের গঠন পরস্পর ভাবে মানে ঠিকঠাক ভাবে বসে একটা ভাব প্রকাশ করে, আর কিছুই নয়। এটা আমি বাক্য কাকে বলে খুব সুন্দরভাবে এর আগে বুঝিয়েছি, যারা আগের ভিডিওগুলো দেখোনি সেখানে দেখে নাও। বাক্যের সেখানে উদ্দেশ্য বিধেয় কাকে বলে, তার সম্প্রসারক সেগুলো আছে, এবং বাক্য নির্মাণের শর্ত, এই যে পাঠগুলো আমি ক্লাস দিয়েছি সেগুলো তোমরা দেখে নিতে পারো। যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি কাকে বলে সেগুলো সব তোমাদের খুব ছোট ছোট ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। চলো শুরু করি আজকে বাক্যের শ্রেণী বিভাগটা আলোচনা করি। দেখো বাক্যের শ্রেণী বিভাগ কয় প্রকার? আমরা জানি বাক্যকে দুই ভাগে ভাগ করা যায়। কি কি? একটা অর্থগত ভাবে ভাগ করা যায়, একটা গঠনগত ভাবে ভাগ করা যায়। অর্থগত কি? অর্থগত মানে বাক্যটার মধ্যে দিয়ে আমি কি বলতে চাচ্ছি সেই ভাবটা যে বাক্যে প্রকাশিত হয় তাকে বলা হয় অর্থ অনুসারে ভাগ। আর বাক্যের স্ট্রাকচার বা গঠন কিভাবে তৈরি হয় বাক্যটা, সেটা হচ্ছে গঠন অনুসারে ভাগ। আমরা দেখি অর্থ অনুসারে বাক্য কয় প্রকার প্রথমে দেখে নিই। দেখো অর্থ অনুসারে বাক্য সাত প্রকারের। প্রথমে নির্দেশক বাক্য এক নম্বর, দুই নম্বর প্রশ্নবোধক বাক্য, তিন নম্বরে অনুজ্ঞাসূচক বাক্য, চার নম্বরে বিস্ময়সূচক বাক্য, পাঁচ নম্বরে ইচ্ছাসূচক বাক্য, কার্যকারণাত্মক, আর শেষ হচ্ছে সন্দেহসূচক বাক্য। এইগুলো সব আমি ডিটেলসে আলোচনা করব। এবার দেখে নিই গঠন অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো গঠন অনুসারে বাক্যকে মূলত চার ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। কিন্তু যদি তোমরা উচ্চতর কোনো ব্যাকরণ বই ফলো করো সেখানে দেখবে বামনদেব স্যারের বইটা মূলত সেখানে তিনটে ভাগে সরল বাক্য, যৌগিক বাক্য আর জটিল বাক্য, এই মিশ্র বাক্যের ধারণাটা নেই। কিন্তু তোমরা যদি মানিক সংসদের বইটা পড়ো সেখানে মিশ্র বাক্য আছে। তাই মাধ্যমিকে যারা পড়ো তারা মিশ্র বাক্যের ধারণাটাও জেনে রাখো, তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতেই পারে। চলো এবার এই গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগগুলো আমি পাট পাট করে আলোচনা করি। প্রথমে দেখে নিই সরল বাক্য কাকে বলে। দেখো যে বাক্যে একটিমাত্র কর্তা এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলা হয় সরল বাক্য। যেমন আমি একটা উদাহরণ নিই, ছেলেরা ফুটবল খেলছে। এই যে ছেলেরা, ছেলেরা কর্তা, খেলছে সমাপিকা ক্রিয়া, ঠিক আছে। এই যে ফুটবল, এটা কর্ম। তাহলে গঠনটা কি হবে? সরল বাক্যের গঠনটা কর্তা থাকবে প্রথমে, কর্ম মাঝে, আর ক্রিয়া শেষে। আমাদের বাংলার ক্ষেত্রে এই এস ও ভি মডেলে বাক্য গঠিত হয়, সাবজেক্ট অবজেক্ট ভার্ব। ইংরেজিতে কিন্তু এটা এস ভি ও মডেলে বাক্য গঠিত হয়, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। বুঝতে পারলে? দেখো সরল বাক্যে শুধুমাত্র একটা কর্তা থাকবে, যেমন আমি বই পড়ি, আমি কর্তা, বই কর্ম, আর ক্রিয়া পড়ি, সে ফুটবল খেলে, রাম বিদ্যালয়ে যায়, এগুলো সবই সরল বাক্য, যার মধ্যে কোনো সংযোগ অব্যয়, তারপর শর্ত সাপেক্ষ অব্যয়, এসব কিছুই থাকে না, ব্যতিরেকাত্মক যে কোনো অব্যয় বলো না কেন কিছুই থাকে না, সেটাই সাধারণত সরল বাক্য হয়। সরল বাক্যের একটা সাধারণ একটা ফান্ডা কি, একটা কর্তা থাকতে হবে আর একটা ক্রিয়া থাকতে হবে। আমি যাই, কর্ম দরকার নেই, আমি বিদ্যালয়ে যাই কি আমি মাঠে যাই কি ঘাটে যাই, সব দরকার নেই, আমি যাই। দেখো একটা ফান্ডা কি, একটা কর্তা, একটা সমাপিকা ক্রিয়া, ব্যাস সরল বাক্য গঠন হয়ে গেল। নেক্সট দেখো যৌগিক বাক্য কাকে বলে। দেখো দেখে নিই, পরস্পর নিরপেক্ষ দুই বা দুইয়ের বেশি বাক্য যখন কোনো অব্যয় দ্বারা যুক্ত হয়ে সম্পূর্ণ একটি বাক্য তৈরি করে তাকে যৌগিক বাক্য বলে। সেই অব্যয়টা কি হতে পারে? সংযোজক হতে পারে, বিয়োজক হতে পারে, যে বিয়োজক হতে পারে, ব্যতিরেকাত্মক হতে পারে, যা কিছু হতে পারে, কিন্তু অব্যয় হতে হবে। আর বাক্য দুটো পরস্পর নিরপেক্ষ মানে কি? এই পরস্পর নিরপেক্ষ অর্থ হচ্ছে স্বাধীন। একটা উদাহরণ নিই, একটা কুকুর চলে গেল এবং হেঁটে গেল একটা গির্জার নাম, এই যে এটা হচ্ছে সংযোগ অব্যয়, এই এবং, ঠিক আছে। একটা কুকুর চলে গেল, এটা একটা বাক্য, আর হেঁটে গেল গির্জার এক নাম, এই এটা পুরোটা আর একটা বাক্য। তাহলে দুটো বাক্য আমি সংযোগ অব্যয় দ্বারা যুক্ত করলাম। নিচে আর একটা দেখো উদাহরণ নিচ্ছি, সে দরিদ্র কিন্তু সুখী। দেখো সে দরিদ্র এটা একটা বাক্য, কিন্তু সে সুখী বাক্যটা এরকম, সে সুখী এটাও আর একটা বাক্য, কিন্তু এই যে সংকোচক অব্যয় দ্বারা যুক্ত করেছে, ঠিক আছে। তাহলে দুটো স্বাধীন বাক্য হতে হবে, সেগুলো কোনো না কোনো একটা অব্যয় দ্বারা, শর্ত সাপেক্ষ অব্যয় বাদে সংযোগ, বিয়োজক, সংকোচক, ব্যতিরেকাত্মক এই অব্যয়গুলি দ্বারা যুক্ত হলে তাকে বলা হবে যৌগিক বাক্য। গঠনটা দেখে নিই। যৌগিক বাক্য গঠনের একটা সাধারণ সূত্র কি আছে? বাক্য থাকতে হবে, আর মাঝে একটা অব্যয় থাকতে হবে, আর তারপরে একটা স্বাধীন বাক্য।
এবার দেখে নেই, দেখো জটিল বাক্য কাকে বলে। দেখো আমরা জানি জটিল বাক্য যে বাক্যে একটিমাত্র প্রধান খণ্ডবাক্য বা স্বাধীন খণ্ডবাক্য এবং এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। যেমন এই বাক্যে কি অন্ততপক্ষে দুটি সমাপিকা ক্রিয়া থাকবেই, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয় কোন বাক্যে দুটি সমাপিকা অবশ্যই থাকে, সেটা হচ্ছে জটিল বাক্য হবে। উদাহরণ দিয়ে নিই একটা, যে মানুষের সেবা করে সেই শ্রেষ্ঠ মানুষ। এর গঠনটাও একটু দেখে নাও। দেখো সাপেক্ষ সর্বনাম একটা বাক্য, তারপরে সাপেক্ষ সর্বনাম, তারপরে আরেকটা বাক্য। এই যে সাপেক্ষ সর্বনাম, এই যে এইটা সেই, এটা একটা সাপেক্ষ সর্বনাম, এই যে এটা একটা সাপেক্ষ। এছাড়াও শুধু সর্বনাম নয়, সাপেক্ষ অব্যয় দ্বারাও হয়। দেখো আর একটা গঠন দেখি, সাপেক্ষ অব্যয় বাক্য, সাপেক্ষ অব্যয় বাক্য। দেখো কি এটার গঠনটা একটু দেখে নেই। যে এখানে যখনই বৃষ্টি হয় তখনই মুষলধারে হয়, এই যে যখনই এটা একটা অব্যয় তখনই এটা একটা সাপেক্ষ অব্যয়, ঠিক আছে। এই যখন তখন, যখন তখন এটা সাপেক্ষ অব্যয়। যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে, এটাও একটা সাপেক্ষ অব্যয়। দেখো এবার স্বাধীন খণ্ডবাক্য তোমাদের খোঁজার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখো সেই শ্রেষ্ঠ মানুষ, এটা হচ্ছে স্বাধীন খণ্ডবাক্য, আর যে মানুষের সেবা করে এটা তার অধীনে। দেখো কে শ্রেষ্ঠ মানুষ, যে মানুষের সেবা করে, এই বাক্যটা কার গায়ে হেলান দিয়ে আছে? এই শ্রেষ্ঠ মানুষের গায়ে হেলান দিয়ে আছে, তাই এটা স্বাধীন খণ্ডবাক্য আর এটা অপ্রধান বা পরাধীন খণ্ডবাক্য। দেখো এবার নেক্সট দেখো মিশ্র বাক্য কাকে বলে। দেখো এই বাক্যের ধারণাটা খুব একটা আধুনিক নয়, এটা পুরাতন ধারণা। মিশ্র বাক্য আগে ছিল, এখন মিশ্র বাক্যের ধারণা পুরোপুরি বিলুপ্ত। তোমরা উচ্চতর ব্যাকরণে এগুলো জানতে পারবে। দেখো এটার গঠন দেখে নিই। দেখো যৌগিক ও সরল, যৌগিক ও যৌগিক, যৌগিক ও জটিল, এছাড়াও সরল ও জটিল বাক্য দ্বারা যুক্ত হয়ে যে বাক্য গঠিত হয় তাকে মিশ্র বাক্য বলে। দেখো আমরা একাই থাকতাম, যদিও আমাদের যা কিছু ছিল তা নিতান্ত একা। এই যে এই বাক্যটা আমরা একাই থাকতাম, এটা হচ্ছে স্বাধীন একটা সরল বাক্য। যদিও আমাদের যা কিছু ছিল তা নিতান্ত একা নয়, এইটা হচ্ছে জটিল বাক্য। তাহলে এখানে সরল প্লাস জটিল, এই যে সরল আর জটিল এই বাক্য দ্বারা গঠন হয়েছে, ঠিক আছে। এই দুটি দেখো একটা জিনিস মনে রাখো, দেখো এটার মধ্যে যৌগিক আছে, এটা যৌগিক আছে, এটাও যৌগিক আছে। তাহলে আমি যৌগিকটা যদি কমন নিই, তাহলে এই যৌগিকটা কাটো, এখানে একটা যৌগিক কেটে দাও, তাহলে কি দাঁড়াচ্ছে? সরল প্লাস যৌগিক প্লাস কি জটিল, এই যে জটিল, এই তিনটে মানে যৌগিক বাক্য সবার মধ্যে থাকে মিশ্র বাক্যে, তার সঙ্গে সরল বাক্য থাকতে পারে, তার সঙ্গে যৌগিক বাক্য থাকতে পারে, তার সঙ্গে আর একটা জটিল বাক্য থাকতে পারে। এই যে এটা তোমরা নিশ্চয়ই এর মাধ্যমিকে সরল করার সময় এগুলো করেছো। দেখো এই যে যৌগিক আর সরল অথবা যৌগিক ও যৌগিক, যৌগিক ও জটিল, এইভাবে মনে রাখো। মনে রাখার জন্য যৌগিকটা আমি এখানে কম নিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কোনো সূত্র নয়, এটা মনে রাখার জন্য। মানে যৌগিক বাক্য মিশ্র বাক্যে থাকেই, তার সঙ্গে একটা সরল বাক্য থাকতে পারে, একটা যৌগিক বাক্য থাকতে পারে, একটা জটিল বাক্য থাকতে পারে। এছাড়াও সরল ও জটিল বাক্য দ্বারা যুক্ত হয়েও মিশ্র বাক্য গঠিত হয়। বোঝা গেল? অনেক সময় দিয়ে দেয় মিশ্র বাক্য কাকে বলে, এটাই থাকে, তাছাড়া সেরকম মিশ্র বাক্যের প্রশ্ন মাধ্যমিকে আসে না। এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরের ভিডিওগুলো বা ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে তাড়াতাড়ি। আর একটা কথা বলার, যদি এই ক্লাসগুলো ফ্রিতে করতে চাও, তোমরা লাইভ ক্লাস করতে চাও আমার সঙ্গে সামনাসামনি, তাহলে গুগল মিটে লিঙ্ক আমি একটা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আমার একটা গ্রুপ আছে Smart বাংলা, তোমাদের নিচে লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা চাইলেই জয়েন হয়ে যেতে পারো। আমি যখন ক্লাস করাবো তখন তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা যদি মনে করো লাইভ ক্লাস করবে তাহলে জয়েন হয়ে যাও। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো।